Krishna Krishna Hare Hare, Hare Rama
সবাই কলস সংগ্রহ করবেন অফিস থেকে।
Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো বন্ধুরা, এটা
বলো বলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
যারা যারা জগন্নাথকে স্নান করাবেন কলস সংগ্রহ করবেন আমাদের নাট মন্দিরে একটি office আছে, সেখান থেকে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সবাই বলো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যে স্থানটি দেখতে পাচ্ছেন, আমরা যেখানে এসেছি এটা হচ্ছে রামসরা স্থান। বন্ধুরা, এই যে এইখানটা থেকে এই পাথরটা থেকে শুরু করে হরে কৃষ্ণ গাইতে গাইতে সব জায়গায় ঘুরতে হয় বন্ধুরা। সব কটা ঘুরে ওখানে হাত রাখতে হয় বন্ধুরা।
যারা সাইডে আছে
এটা শ্রীকৃষ্ণ আশীর্বাদ দিতে হয়।
সবাই একটু আগিয়ে বসুন, আগিয়ে বসুন, যারা সামনে আছেন একটু সামনে আগিয়ে বসুন।
চলুন আমরা যেখানে দেখছিলাম ওখানে একটু যাই। এই যে বন্ধুরা, এখানে খাবারের ব্যবস্থা আছে, ফাস্ট ফ্রুট এখানে আছে, ওই যে দেখুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা চলুন আমরা একটু ঘুরে দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Hare Rama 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 Hare Hare.
এটা হচ্ছে জগন্নাথ, সুভদ্রা এবং বলদেবের স্নান যাত্রা বন্ধুরা।
Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
বন্ধুরা, এটা আমার বাবা। আকাশের ওরা মাইবন ওই ওই আকাশের ওরা মাইবন ওই ওই লোকটার হাতে।
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. যারা যারা জগন্নাথকে আপনারা স্বহস্তে স্নান করাবেন, আপনারা নাট মন্দির থেকে কলস সংগ্রহ করবেন।
তো বন্ধুরা, এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের স্নান যাত্রা।
আমাদের এখানে ভক্তরা রয়েছে, আপনারা সবাই এবং প্রভুরা উত্তরী এবং ধুতি দিয়ে জগন্নাথকে স্নান করাবেন। আর যারা যারা জগন্নাথকে স্বহস্তে স্নান করাতে চান, আপনারা নাট মন্দির থেকে কলস সংগ্রহ করুন। হরে কৃষ্ণ। জগন্নাথ স্বামী কি, বলদেব সুভদ্রা মহারানী কি। আপনারা সাইডে যারা আছেন একটু বসুন, ওখানে অসুবিধা হচ্ছে আমাদের জন্য।
হরি বল। প্রভুরা আপনারা বসে পড়ুন ওখানে, ওই মাঠে কেউ দাঁড়িয়ে থাকবেন না, এখানে বসে পড়ুন। বসে পড়ুন না, এখান থেকে বেরিয়ে যান। এতবার বলার পরে বোঝেন না, বসে পড়ুন ওখানে, নাহলে এদিকে বেরোয় যান।
হরে কৃষ্ণ।
আপনারা যারা জগন্নাথকে স্নান করাতে চান ওখান থেকে কলসি সংগ্রহ করবেন, কলসি ব্যতীত কাউকে এখানে ঢুকতে দেওয়া হবে না। আপনারা সবাই ওখান থেকে কলসি নিয়ে তারপর এখানে বসুন, যখন আপনাদের লাইন দিতে বলা হবে তখন লাইন দিবেন।